আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। নতুন আর একটি ২০ কাঠার প্লট আপনাদের সামনে উপস্থাপন করছি। সামনের রাস্তা ১২ ফিট, ১২ ফিট কাঁচা রোড এখন বর্তমানে। মানে আশপাশে বাড়িঘর থাকলেও এই প্লটটার পরে তেমন বাড়িঘর নাই, বিধায় রাস্তার উন্নয়ন কাজ হচ্ছে না। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৮ নম্বর ওয়ার্ড মধুবাগ এলাকায় অত্যন্ত সুন্দর জমির একপাশে সীমানা শুরু হয়েছে, এই যে বাউন্ডারি এভাবে এখান থেকে চলে এসেছে, এই বাউন্ডারি এভাবে এদিকে চলে আসছে। আর সামনে এই যে এই পিলারগুলো দেখছেন, পিলারগুলা। এখন <clears throat> বিষয় হচ্ছে জমিটি আয়তাকার, অত্যন্ত সুন্দর লোকেশনে জমিটির অবস্থান, জমির কাগজ ভালো। মালিক দুই দফা পুরা জমিটি কিনেছে, এখন বিক্রি করে দেবে। এই যে আপনার রাস্তার সীমানা, <clears throat> সরি, অত্যন্ত সুন্দর লোকেশনে জমিটির অবস্থান। মধুবাগ যে মেইন রোডটা আছে, যেটা গণকবরস্থানের দিকে চলে গেছে, সেই রোডটা থেকে এক প্লট ভিতরে অত্যন্ত সুন্দর লোকেশনে জমিটি। আশপাশে বাড়িঘর আছে, ফ্যাক্টরি আছে, হাই রাইজ বিল্ডিং আছে। তা আপনারা যারা সুন্দর লোকেশনে একটি ভালো জমি খুঁজতেছেন, কাগজ ভালো, তারা সরাসরি যোগাযোগ করবেন, আসবেন। আমাদের অফিসের ঠিকানা আইনুসবাগ পানি পাম্প, দক্ষিণখান এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে সরাসরি, এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে সরাসরি আমাদের দক্ষিণখান আইনুসবাগ পানির পাম্পে আসা যায় অটোরিকশা করে। যে কোনো অটোরিকশা আমাদের অফিসের ঠিকানা চিনে। এটা হচ্ছে রাস্তা, ১২ ফিট ক্লিয়ার। আপনারা যারা অনেকে বলতে পারেন যে এটা ধান ক্ষেত। ভাই, ঢাকা শহরের ভিতরে ধান ক্ষেতেরও ভালো চাহিদা আছে, দাম আছে। যাই হোক, এক বিঘার এই জমিটি দেখতে চাইলে আমাদের অফিসে আসবেন। ছোট বড় অনেক জমির তথ্য আমাদের কাছে আছে, সন্ধানে আছে। আমরা মিডিয়ার কাজ করি, জমির মালিক না ভাই। সরাসরি মালিকের কাছ থেকে বসিয়ে কাগজপত্র চেক দিয়ে আপনি মালিকের সাথে দরদাম করতে পারবেন। বাট মালিকের দামটাই আমরা উল্লেখ করে থাকি। মালিকের যে এক রেট, বাটা রেট, সেটা আমরা উপস্থাপন করে থাকি। তারপরে মালিক যদি আপনাদের কোনো ডিসকাউন্ট করে তাহলে সেটা আপনাদের সৌভাগ্য। যাই হোক, এই এক বিঘা যদি জমি নিতে চান, কিনতে চান, সরাসরি যোগাযোগ করবেন। মেন রোড থেকে, যে রোডটা থেকে খুব বেশি নিচে না, সর্বোচ্চ ৩ ফিটের মতো হতে পারে। আশপাশে আরও জমি সন্ধান আছে, দেখতে চাইলে আমাদের অফিসে চলে আসবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চাইলে আমি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।